আপনি কি আপনার গাড়ির জন্য এরকম Braking Performance চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো performance brake pads কি, কিভাবে কাজ করে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের দেশের রোড কন্ডিশনের জন্য আপনার গাড়ির ব্রেকিং সিস্টেমে এই ধরনের performance brake pads কতটা ইফেক্টিভ। আমাদের দেশে car user দের রাস্তায় বের হলে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হয় তা হলো Braking. Drive করা অবস্থায় আমাদেরকে প্রচুর পরিমাণে brake press করতে হয় এবং ইমার্জেন্সি ব্রেক করা আমাদের দেশে খুবই কমন। একটি গাড়ির ব্রেকিং সিস্টেমে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করে brake pads. Made in Dholaikhal, বাংলাদেশের লোকাল শপ থেকে যারা car parts কিনে থাকেন তাদের কাছে এই লাইনটা খুবই পরিচিত। বাংলা মোটর, ধোলাইখাল এইসব জায়গার মতো অনেক লোকাল শপগুলোতে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এমনকি চার নাম্বার কোয়ালিটির পর্যন্ত একটি গাড়ির ব্রেক প্যাড পাওয়া যাচ্ছে। সেই জায়গাগুলোতে দোকানদাররা কাস্টমারদের টাইপ দেখে প্রাইস নির্ধারণ করে থাকে। একই কোয়ালিটির ব্রেক প্যাড কোনো কাস্টমারের কাছে বারোশো টাকায় সেল করে, আবার সেম কোয়ালিটির ব্রেক প্যাড কোনো কাস্টমারের কাছে পাঁচ থেকে সাত হাজার টাকায় বিক্রি করে আসছে। এই ফেক ব্রেক প্যাডসগুলোর জন্য আপনার গাড়িটিকে অনেক বড় ধরনের দুর্ঘটনায় পড়তে হচ্ছে এবং অনেকে জীবনও হারাচ্ছে। তাহলে কি আপনারা ভয় পাচ্ছেন যে অরিজিনাল ব্রেক প্যাডসটি বাংলাদেশে পাবেনই না? ভয় পাবার কিছুই নেই, আমরা আজকে আপনাদের কাছে সত্যটাই জানাবো। একমাত্র বাংলাদেশের অফিসিয়াল কার ডিস্ট্রিবিউটরদের কাছ থেকেই আপনার গাড়ির জন্য অরিজিনাল ব্রেক প্যাডসটি পেয়ে যাবেন। ফর এক্সাম্পল, টয়োটা গাড়ির অরিজিনাল ব্রেক প্যাডসের জন্য নাভানা টয়োটা সার্ভিস সেন্টার, মিৎসুবিশি গাড়ির অরিজিনাল ব্রেক প্যাডসের জন্য মিৎসুবিশি মোটরস এবং হোন্ডা গাড়ির অরিজিনাল ব্রেক প্যাডসের জন্য হোন্ডা ডিএইচএস মোটরস। এই প্লেসগুলোতে গেলে আপনি আপনার গাড়ির জন্য hundred percent genuine O E M brake প্যাডসটি পেয়ে যাবেন। বাট আপনাকে এক সেট ব্রেক প্যাডসের জন্য গুনতে হবে আট থেকে পনেরো হাজার টাকা। অ্যান্ড মনে রাখবেন, এই সকল ব্রেক প্যাডসগুলো কিন্তু সবই মেটালের তৈরি। এই ব্রেক প্যাডসগুলো জেনুইন হলেও ইমার্জেন্সি সিচুয়েশনের ক্ষেত্রে ইনস্ট্যান্ট ব্রেকিংয়ের সময় আপনি প্রপার কনফিডেন্স পাচ্ছেন না, কেননা আমাদের বাংলাদেশের রোড কন্ডিশন অ্যান্ড ট্রাফিক জ্যামের কারণে প্রায় ইনস্ট্যান্ট ব্রেক করতে হয়। এক্ষেত্রে অনেক সময় প্রপারভাবে ইনস্ট্যান্ট ব্রেক না হওয়ায় অ্যাক্সিডেন্টও হয়ে থাকে। But we all know that original parts মানে Japan Parts, এবং Japan Parts অফিসিয়ালি বাংলাদেশে নিয়ে এসেছে world renowned brand Brembo, the ultimate performance brake pads. এই ব্রেক প্যাডসটি হচ্ছে সিরামিক্সের তৈরি, যা সকল ওইএম মেটাল ব্রেক প্যাডস থেকে অনেক বেটার, কারণ ব্রেক প্যাডের ম্যাটেরিয়ালের ক্যাটাগরিতে সিরামিক হচ্ছে মিড রেঞ্জে অ্যান্ড মেটাল ব্রেক প্যাড হচ্ছে সবচেয়ে লোয়ার গ্রেডের। আর এই Brembo ব্রেক প্যাডসের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর Japan Parts থেকে আপনি সিরামিক্সের ব্রেক প্যাডসটি পেয়ে যাচ্ছেন মাত্র তিন থেকে ছয় হাজার টাকায়। সিরামিক্সের ব্রেক প্যাড মাত্র তিন থেকে ছয় হাজার টাকায়, মাই গড! Brembo ব্রেক প্যাডসটি আপনি যদি নিজে অ্যামাজন অথবা আদার কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে এক সেট পারচেস করতে যান, এই জন্য আপনাকে গুনতে হবে দশ থেকে বারো হাজার টাকা। সো বুঝতেই পারছেন জাপান পার্টসের জন্য Brembo ব্রেক প্যাডসটি আপনি কতটা কমে পেয়ে যাচ্ছেন।
বিলিভ না হলে আপনি নিজেই গুগল থেকে সত্যটা যাচাই করে নিন। একটি ব্রেক প্যাড ইনস্টল করার সময় অবশ্যই একজন প্রফেশনাল মেকানিক্স দিয়ে চেক করাবেন এবং যদি ব্রেক ডিস্কটির সারফেসগুলো আনইভেন অথবা আঁকাবাঁকা থাকে তাহলে অবশ্যই ব্রেক ডিস্কটি মেশিনিং করাবেন এবং এর পাশাপাশি brake caliper greasing must be করাতেই হবে। ব্রেক ডিস্ক মেশিনিং করতে হয় কারণ আমাদের দেশে বেশিরভাগ জাপানিজ কারগুলির রিকন্ডিশন, আর এই গাড়িগুলো জাপানে অলরেডি তিরিশ থেকে চল্লিশ হাজার এমনকি এক লাখ কিলোমিটার পর্যন্ত চালানো হয়ে থাকে, দেন গাড়িগুলো বাংলাদেশে পাঠানো হয়। এই গাড়িগুলো ইউজ, তাই এই গাড়িগুলোর ব্রেক ডিস্কও মেশিনিং করা থাকে। অ্যান্ড একটা কথা অলওয়েজ মনে রাখতে হবে যে একটা গাড়ির নতুন ব্রেক ডিস্ক সর্বোচ্চ তিনবার এবং পুরাতনগুলো সর্বোচ্চ এক থেকে দুইবার মেশিনিং করা যায় যদি প্রপার লেদ মেশিন ইউজ করা হয়। আমাদের দেশে এই ব্রেক প্যাড ইনস্টলের ক্ষেত্রে অনেকেই অনেকভাবে প্রতারিত হয়ে থাকে। স্যাডলি বাংলাদেশের লোকাল ওয়ার্কশপগুলোতে এই লেদ মেশিনটিও প্রপারভাবে ইউজ করতে জানে না। এদের থেকে ব্রেক ডিস্ক মেশিনিং করাতে গেলেও প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। সময়ের পাশাপাশি এদের ব্রেক ডিস্ক মেশিনিং প্রসেসটিও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয় না, কারণ লোকাল শপগুলোর লেদ মেশিনগুলো হয়ে থাকে অনেক পুরনো, আর এই ধরনের ইনকমপ্লিট braking system সার্ভিসিং আপনাকে ফেলে দিতে পারে বড় ধরনের বিপদে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই ব্রেক ডিস্ক মেশিনিং এবং ব্রেক ক্যালিপার গ্রিজিং বিষয়টি কি? এই প্রশ্নের উত্তর ভিডিওর পরবর্তী অংশে আমরা আপনাদেরকে জানাবো। বেশিরভাগ মানুষই জানেন না একটি গাড়ির ব্রেকিং সিস্টেম কিভাবে কাজ করে। আপনি যখনই ব্রেক প্যাডেলে প্রেস করেন তখন ক্যালিপার ব্রেক প্যাডসগুলোকে ঘুরতে থাকা ব্রেক ডিস্কগুলোর বিপরীতে ধাক্কা দেয়, যা একটি গাড়ির ব্রেকিং সিস্টেমে ইনস্টল করা থাকে। এই প্রসেসটি গাড়ির গতিকে ধীরে ধীরে কমিয়ে নিয়ে আসে এবং গাড়িটি তখন একটি সুনির্দিষ্ট জায়গায় থেমে যায়। জাপানিজ গাড়িগুলোতে by default O E M brake pads install করা থাকে, যা ওই দেশের রোড কন্ডিশন এবং কার ইউজারদের জন্য পারফেক্ট। বাট আমাদের দেশের পার্সপেক্টিভে ইমার্জেন্সি সিচুয়েশনগুলোতে ইনস্ট্যান্ট ব্রেকিংয়ের ক্ষেত্রে ওইএম ব্রেক প্যাডস থেকে performance brake pads are more effective, কারণ পারফরমেন্স brake pads আপনার গাড়ির ব্রেকিং ডিস্টেন্সকে অনেকটা কমিয়ে নিয়ে আসে, যার ফলে অনেক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনি বেঁচে যেতে পারবেন। অনেক car user আছেন যারা ওইএম brake pads থেকে পারফরমেন্স ব্রেক প্যাডসে রিসেন্টলি শিফট হয়েছেন এবং ইনিশিয়ালি কিছুটা আনইজি ফিল করছেন, বাট কেন? চলুন তাহলে এই সকল বিষয়ে আজকে আমরা কিছু ইনফরমেশন জেনে নেই। প্রথমে যে বিষয়টি বলবো, পারফরমেন্স ব্রেক প্যাড বলতে কি বোঝায়? পারফরমেন্স ব্রেক প্যাড হচ্ছে একটি প্রিমিয়াম রিপ্লেসমেন্ট ব্রেক প্যাড। এই ব্রেক প্যাডগুলো একটি গাড়ির ব্রেকিং পারফরমেন্সকে বেটার করার জন্যই বানানো হয়েছে। নিউলি পারফরমেন্স ব্রেক প্যাড ইউজাররা আমাদের কাছে একটি কোশ্চেন প্রায় করে থাকে যে এই ব্রেক প্যাডসগুলো ইনস্টল করার পর তারা যখন গাড়ি ব্রেক করে তখন নয়েজ শুনতে পায়। সো নতুন ব্রেক প্যাড ইউজ করা সত্ত্বেও কেন এই সমস্যাটি হচ্ছে? আসলে কি এটা সমস্যা? ব্রেক প্যাড থেকে নয়েজ আসার ব্যাপারে কথা বলতে গেলে প্রথমেই আমাদেরকে যে বিষয়টি বলতে হবে তা হলো পারফরমেন্স ব্রেক প্যাডসগুলো ক্যারেক্টারিস্টিকটা এরকম। এর কারণ হচ্ছে এগুলো সিরামিক্সের তৈরি অ্যান্ড এতটা হার্ড ব্রেক করে যে ব্রেক ডিস্কের সাথে ব্রেক প্যাডের অতিরিক্ত ফ্রিকশনের কারণে নয়েজ ক্রিয়েট হয়। এই পারফরমেন্স ব্রেক প্যাডসগুলোর নয়েজ প্রথম প্রথম একটু আনইজি লাগবে, মনে হবে যে আপনার গাড়ির ব্রেক প্যাডের সমস্যা হয়েছে। আসলে কিন্তু তা নয়, কারণ এই নয়েজের মাধ্যমে বুঝতে পারবেন আপনার গাড়ির পারফরমেন্স ব্রেক প্যাডসটি কতটা ইফেক্টিভলি কাজ করছে। আমাদের কাছে আরেকটি কমপ্লেন প্রায়ই আসে যে এই পারফরমেন্স ব্রেক প্যাডসগুলো ইউজ করা কিছুদিন পরেই ব্রেক প্যাডসগুলো থেকে ডাস্ট অথবা কালি বের হচ্ছে।
এটা রিজনটা আসলে কি? Because performance brake প্যাডগুলোর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই ব্রেক প্যাডগুলো থেকে ডাস্ট বের হয়, অ্যান্ড এর কারণটা হচ্ছে এর high braking pressure and ceramic materials. এই ডাস্ট শুধুমাত্র পারফরমেন্স ব্রেক প্যাডের ক্ষেত্রে কমন তা কিন্তু নয়, রেগুলার মেটাল ব্রেক প্যাড থেকেও ডাস্ট বের হয়। সো এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তবে পারফরমেন্স ব্রেক প্যাডগুলো ক্যারেক্টারিস্টিকের সাথে জাপানিজ ওইএম brake pads অথবা রেগুলার মেটাল ব্রেক প্যাডসের ক্যারেক্টারিস্টিক কিন্তু কখনো সেম হবে না, কারণ ওইএম ব্রেক প্যাডসগুলো কম্পারেটিভলি কিছুটা কম ডাস্ট ক্রিয়েট করে। এর কারণ হচ্ছে এই ব্রেক প্যাডগুলো খুবই এভারেজ মেটাল দ্বারা তৈরি। অ্যান্ড এখানেই আসে সেফটির কথা, কারণ রেগুলার মেটাল ব্রেক প্যাডসগুলোর ব্রেকিং ডিস্টেন্স বেশি, বাট একমাত্র পারফরমেন্স ব্রেক প্যাডসগুলোই ইমার্জেন্সি সিচুয়েশনে একটি গাড়িকে ইনস্ট্যান্ট ব্রেক করতে হেল্প করে। প্রশ্ন আসতে পারে, এই নয়েজ অ্যান্ড ডাস্ট কিছুটা রিডিউস করার উপায় আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। প্রথমে যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো পারফরমেন্স ব্রেক প্যাডে ইউজড হতে আপনাদের কিছুটা সময় লাগবে। I would suggest আপনারা at least five to six month without any হেজিটেশনে এই ব্রেক প্যাডগুলো ইউজ করতে থাকেন। দেন একটা সার্টেন টাইমে আপনি কোনো প্রকারই আনকমফোর্টেবল ফিল করবেন না। তবে পারফরমেন্স ব্রেক প্যাডগুলো ইনস্টলেশনের ক্ষেত্রে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। First of all, try to use a professional mechanics, মানে আপনার গাড়ির ব্রেকিং থেকে শুরু করে যে কোনো মেজর সার্ভিসিংগুলো একটি ভালো মানের ওয়ার্কশপ থেকে করাবেন। বাংলাদেশে one of the top workshop Contender Works, যেখানে আপনি আপনার গাড়ির ব্রেক ডিস্কটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে লেথ করাতে পারবেন, তাও আবার দশ মিনিটের মাধ্যমে। কারণ কন্টেন্ডার ওয়ার্কস কার সার্ভিসিংয়ের ক্ষেত্রে অলওয়েজ কাটিং এজ টেকনোলজি ব্যবহার করে থাকে। এরপর সেকেন্ড যে পয়েন্টটি হচ্ছে brake disc machining and brake caliper greasing. Lathe মেশিনের মাধ্যমে ব্রেক ডিস্কের আনইভেন সারফেসগুলোকে স্মুথ সারফেসে রূপান্তর করার প্রসেসটাই হলো ব্রেক ডিস্ক মেশিনিং। তাহলে এই ব্রেক ডিস্ক মেশিনিং প্রসেসটি কিভাবে হেল্প করে? অনেকদিন ধরে উইথাউট সার্ভিসিংয়ের কারণে আপনার গাড়িটির ব্রেক ডিস্কটি যদি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ডিস্কের গায়ে কিছুটা আনইভেন সারফেস ক্রিয়েট হয়, অথবা লং টাইম ফ্রিকশনের কারণে ডিস্কের কিছু অংশ আঁকাবাঁকা হয়ে যেতে পারে, যার ফলে যখন ব্রেক করা হয় ওই সময় ব্রেক ডিস্কের আনইভেন অংশ ব্রেক প্যাডের সাথে ফ্রিকশনের ফলে অধিক পরিমাণে ড্যামেজ করে এবং প্রচুর পরিমাণে নয়েজ ক্রিয়েট হয়। তাই নতুন ব্রেক প্যাড ইনস্টলের ক্ষেত্রে disc machining is very important, কারণ এটি না করলে ব্রেক প্যাডের লাইফ সাইকেলও কমে যায় এবং ব্রেকিং সিস্টেমের পারফরমেন্সও কমে যায়। ব্রেক ডিস্ক মেশিনিং কি আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি ব্রেক ক্যালিপার গ্রিজিং কি এবং কেন করব। ব্রেক প্যাডের ব্যাকপ্লেটে থাকা সার্কেল, ক্যালিপার ব্রেকেট এবং ক্যালিপার ব্রেকেটের মধ্যে দুটি লক পিন থাকে, এই অংশগুলোকে গ্রিজিং করতে হয়। অ্যান্ড এই সম্পূর্ণ প্রসেসটাই হলো ব্রেক ক্যালিপার গ্রিজিং। যখন একটি গাড়ি ব্রেক করা হয় তখন ব্রেক ক্যালিপারের মধ্যে ফ্রিকশন হয়, এই মেটাল টু মেটাল ফ্রিকশনের কারণে নয়েজ হয়ে থাকে। তাই আমরা ব্রেক প্যাড ইনস্টলের ক্ষেত্রে অবশ্যই ব্রেক ক্যালিপার গ্রিজিং করব। অ্যান্ড একটা কথা অলওয়েজ মাথায় রাখবো যে গ্রিজটি ব্যবহার করব তা যাতে ভালো মানের হয়ে থাকে। আশা করছি ভিডিওর এই অংশটি দেখার পর যাদের পারফরমেন্স ব্রেক প্যাডস নিয়ে কনফিউশন ছিল তা একদম ক্লিয়ার হয়ে যাবে। চলুন দেখে নেই so call fake Toyota brake pad এবং Brembo ব্রেক প্যাডের ডিফারেন্স। প্রথমে যে বিষয়টি লক্ষণীয়, এই ব্রেক প্যাডস দুটির বিল্ড কোয়ালিটি। এই ফেক টয়োটা ব্রেক প্যাডসটি আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন এটা কতটা লো কোয়ালিটির। অন্যদিকে Brembo the ultimate performance brake pads যদি আপনি হাতে নেন তাহলেই দেখতে পারবেন যে এটা কতটা হাই কোয়ালিটির। টয়োটার এই ফেক ব্রেক প্যাডসগুলো যখন আপনারা লোকাল শপ থেকে কিনতে যাবেন তখন তারা আপনাকে এটার জেনুইন প্রুফ করার জন্য এর খোদাই করা সিলটি দেখাবে, which is really fake. এই ফেক টয়োটা ব্রেক প্যাড এবং Brembo ব্রেক প্যাডগুলো যদি পাশাপাশি রাখেন তাহলেই এর ম্যাটেরিয়ালসগুলোর পার্থক্য দেখতে পারবেন। টয়োটার এই ব্রেক প্যাডসের ম্যাটেরিয়ালগুলো মেটালের তৈরি, যা খুবই লো কোয়ালিটির।
অন্যদিকে যদি Brembo brake প্যাডসটি হাতে নিন তাহলেই দেখতে পারবেন এই ব্রেক প্যাডসটি সিরামিকের তৈরি, যা মেটাল থেকে কয়েক গুণ বেটার। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে প্রত্যেকটা Brembo brake প্যাডের সাথে আপনারা একটি ফ্রি বি কোয়াইটের জেনুইন লুপ পেয়ে যাবেন, যা কিনা ব্রেক প্যাড ইনস্টলের সময় গ্রিজিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। বাট লোকাল শপগুলোতে আপনার ব্রেক প্যাডের সাথে এই ধরনের জেনুইন লুপটি পাচ্ছেন না, যার ফলে আপনাকে এই জেনুইন লুপগুলো এক্সট্রা করে কিনতে হচ্ছে। বাংলাদেশের রোড কন্ডিশনের উপর ভিত্তি করে যদি বলি, Brembo brake প্যাডসই হতে পারে আপনার গাড়ির জন্য আলটিমেট performance brake pads, যা কিনা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচাবে আপনাকে এবং আপনার গাড়িকে। So let's talk about Brembo. Brembo হচ্ছে একটি ইটালিয়ান ব্র্যান্ড এবং ফর্মুলা ওয়ান রেসিং কার থেকে শুরু করে ফেরারি রেসিংয়ের ক্ষেত্রেও Brembo braking system use করা হয়ে থাকে। তিরিশ বছর যাবৎ মোটর রেসিং ওয়ার্ল্ডে Brembo braking system ইউজ করা টিমগুলো রেস জিতে আসছে। প্রেস্টিজিয়াস কার ম্যানুফ্যাকচারাররাও Brembo braking সিস্টেমকে ওএম হিসেবে ব্যবহার করছে। মোটরিং ওয়ার্ল্ডে Brembo জনপ্রিয়তা পায় তাদের অত্যাধুনিক ডিস্ক এবং ক্যালিপারের জন্য। After several years of R and D, Brembo তাদের ম্যানুফ্যাকচারিং লাইন আপে extremely high performance brake pads তৈরি করা শুরু করে এবং সারা বিশ্বে হাই পারফরমেন্স braking সিস্টেমের ক্ষেত্রে Brembo brake pads খুবই জনপ্রিয়। সো আপনার গাড়ির জন্য Brembo brake প্যাডসটি অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল করে অর্ডারটি প্লেস করতে পারবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড মনে রাখবেন, Original parts মানে Japan Parts.